ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমরা কথা বলবো ফরেস্ট গার্ডে 1484টি শূন্য পদে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে এবং কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। তো যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। এরকমই ইনফরমেটিভ আপডেট, চাকরি সম্পর্কিত নতুন নতুন আপডেট প্রতিদিন সন্ধ্যে 6টায় পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক পাস যোগ্যতায় ফরেস্ট ডিপার্টমেন্টে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে। forest guard recuritment 2024 সমস্ত কর্মপ্রার্থীদের জন্য রয়েছে সুখবর। বন ও জলবায়ু পরিবর্তন বিভাগের তরফ থেকে সম্প্রতি ফরেস্ট গার্ড সহ একাধিক শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাশে 1484টি প্রার্থীকে কিন্তু নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করবে, কি কি পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন, বয়সসীমা কী কী রয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করছি। তার আগে বলে রাখি, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়নি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। গুরুত্বপূর্ণ তারিখগুলো একবার তোমরা অবশ্যই দেখে নাও। গুরুত্বপূর্ণ তারিখগুলো হচ্ছে, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কত? 10ই জুন 2024 তারিখে। 10ই জুন 2024 তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন শুরু হচ্ছে 12ই জুন থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে জুলাই, 1 জুলাই কিন্তু আবেদনের শেষ তারিখ। 10ই জুন হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদন শুরু হয়ে গেছে 12 তারিখ থেকে এবং 1 তারিখ জুলাই মাসের কিন্তু আবেদনের শেষ তারিখ। এর মধ্যে যারা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করো, ঠিক আছে। এবং বিস্তারিত যদি কোনো তথ্য কোনো কিছু বুঝতে তোমাদের সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। এবং একটা কথা বলে রাখি, আমরা সমস্ত চাকরির আপডেটের অফিসিয়াল নোটিশ আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, বা আমাদের যেখান থেকে সোর্স থেকে আমরা এই আপডেটগুলো পাই সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু দিয়ে দিই, তোমরা চাইলে ভিজিট করতে পারো এবং সেখান থেকে অফিসিয়াল নোটিশও ডাউনলোড করতে পারো। পদের নাম ও শূন্যপদ, এখানে তিনটি আলাদা আলাদা পদে নিয়োগ করা হচ্ছে, যেগুলি হচ্ছে ফরেস্ট গার্ড, হেভিকেল ড্রাইভার এবং হচ্ছে লাইট হেভিকেল ড্রাইভার। তো এই তিনটে পদে নিয়োগ করা হচ্ছে, ফরেস্ট গার্ড, হেভিকেল ড্রাইভার এবং লাইট হেভিকেল ড্রাইভার। এই তিনটে পদে টোটাল সব মিলিয়ে 1627টি শূন্যপদ রয়েছে, 1627টি শূন্যপদ রয়েছে সব মিলিয়ে। এবং হচ্ছে শূন্যপদের বিবরণটা তোমাদের একবার যদি বলে দিই, শূন্যপদের বিবরণ এখানে দেখতে পারবে যে পদের নাম হচ্ছে এবং শূন্যপদ। ফরেস্ট গার্ডে হচ্ছে 1484টি শুধুমাত্র ফরেস্ট গার্ডে। হেভি ভাইসাইকেল হচ্ছে ড্রাইভারের পদে কিন্তু 77টি, লাইট ভাইসাইকেল তোমাদের হচ্ছে 66টি শূন্যপদ। সব মিলিয়ে 1627টি শূন্যপদে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে? ফরেস্ট গার্ড এই পদের আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের কিন্তু যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য কিন্তু শিক্ষাগত যোগ্যতার কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। ড্রাইভার এবং লাইট বাইসাইকেল ড্রাইভারের জন্য কী করতে হবে? প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা তার সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকতে হবে, পাশাপাশি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে এবং ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে ড্রাইভিংয়ের উপরে। আশা করছি বোঝাতে পেরেছি। ঠিক আছে, একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে যেটা ফরেস্ট গার্ড, এবং হচ্ছে ড্রাইভার এবং লাইট বাইসাইকেল ড্রাইভারের জন্য মাধ্যমিক পাস, সাথে হচ্ছে তোমাদের ভ্যালিড লাইসেন্স এবং 2 বছরের কিন্তু ড্রাইভিংয়ের অভিজ্ঞতা অবশ্যই কিন্তু থাকতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সসীমা কত লাগবে? বয়সসীমা আবেদনকারীদের ন্যূনতম বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং হচ্ছে অবশ্যই 1/1/2023 তারিখ অনুযায়ী কিন্তু বয়স হিসাব করে নিতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে এসটি এসসি প্রার্থীরা 5 বছরের ছাড় এবং ওবিসিরা কিন্তু 3 বছরের ছাড় যেটা দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। বেতন কত দেওয়া হবে? বেতন ফরেস্ট গার্ড পদের জন্য 5200 টাকা থেকে 20,200 টাকার মধ্যে কিন্তু বেতন দেওয়া হবে। ঠিক আছে, 5200 টাকা থেকে 20,000 টাকার মধ্যে গ্রেড পেও দেওয়া হবে কিন্তু 1900 টাকা। ঠিক আছে, হেভি বাইসাইকেল ড্রাইভারের জন্য কত বেতন দেওয়া হবে? হেভি বাইসাইকেল ড্রাইভারের জন্য 5200 থেকে 20,200 টাকার মধ্যে বেতন দেওয়া হবে এবং গ্রেড পে দেওয়া হবে হচ্ছে তোমাদের 2200 টাকা। লাইট বাইসাইকেল ড্রাইভারের জন্য 5200 টাকা থেকে 20,200 টাকার মধ্যে গ্রেড পে দেওয়া হবে হচ্ছে 1900 টাকা। আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করতে পারবে, আর আগ্রহী প্রার্থীদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন জানাতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল পোর্টালে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে হবে। এরপর আবেদনকারীর সমস্ত তথ্য দিয়ে ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে, সব ডকুমেন্ট আপলোড করতে হবে এবং আবেদন ফি জমা করে তোমাদের কিন্তু সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে সাইবার ক্যাফের সাহায্য তোমরা নিতে পারো, যেখানে তোমরা সমস্ত চাকরির ফর্ম ফিল আপ করো সেখানে যেও কিন্তু তোমরা কিন্তু আবেদন করতে পারো। আবেদন ফি কত? আবেদন ফি জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য 350 টাকা, এসসি এসটি প্রার্থীদের জন্য 250 টাকা কিন্তু আবেদন ফি কিন্তু রাখা হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট আমাদের ডেসক্রিপশান বক্স ভিজিট করলে পেয়ে যাবে এবং অফিস বিজ্ঞপ্তি পিডিএফও কিন্তু আমাদের ডেসক্রিপশান বক্স ভিজিট করলে পেয়ে যাবে। আশা করছি তোমাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। সন্ধ্যে 6টায় যদি তোমরা সাবস্ক্রাইব করো। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।